ভাই আজকে একটা বিল্ডিং কার?
ওটা ওই যে তোমার কাছে দিয়ে দিলাম ওইবার আমি ওই যে ফার্স্ট না যেন মিস্ত্রি আজরাই দিয়েছিলাম 4.5 লাখ না, তারপরে ঘর ক্লিয়ার করে জানি কয় লাখ দিলাম, 7 লাখ নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার প্রায় 7 লাখের উপরে।
সো আমরা সবাই মিলে যাবো আজকে বাজারে, যার যার মতো দেন সবাই কিন্তু তৈরি হয়ে নিচ্ছি। তো ইতিমধ্যে আমার অলরেডি হয়ে গেল। আমাদের সাথে আছে আতোয়ার, ও ক্যামেরা ধরে আছে, ওকে দেখাইতে পারতেছি না, অল্প পরে ওরে দেখাই দেবো। তো আনোয়ার অলরেডি বাড়াই গেছে, মিনহাজুলের হয় নাই তো হইতেছে। ইতিমধ্যে আমি হেডফোনটা নিয়ে নিলাম। তো চলেন এবার ছোট্ট একটা ইন্ট্রো লাগায় শুরু করি আজকের ব্লগ। সো হ্যালো আমার আদরের ভক্তবৃন্দরা, আমার কাছে থেকে পরিচিত বন্ধু বান্ধবরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো মেন কথা লেবার ঈদের মধ্যে আমরা কোনোখানে বেড়াবার যাহারি নাই, প্লাস মানে ওইরকম বাইরেও একটু ভালো করে মজা করবার যাহারি নাই। তো আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, সো আমরা আজকে ঈদের মজাটাই নিবার গেতেছি।
আমরা সবাই বাজারে গেতেছি, আমাদের সাথেই থাকো। আশা করি আজকে বাজারে যা ইউনিক ইউনিক বস্তু দেখাবো সবাইকে, আমাদের সাথে থাকো।
তো আমাদের রুমের সামনে কিন্তু আমাদের ক্যান্টিন, তো যেখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় সমস্ত খরচাপাতি এখান থেকে পেয়ে যাই। তো আজকে আমরা যেহেতু ঈদের মজা নিবে নিকে বাড়াইছি সবাই মিলে, তাই যাওয়ার পথে ভাবলাম যে ভাইয়ার দোকান থেকে সবাই অল্প আনন্দ ফুর্তি করে ফ্ল্যাক্স স্ল্যাক খাওয়া যায়। তো সবাই যার যার মতো ফ্ল্যাক্স স্ল্যাক খাইলো, ঠান্ডা মান্ডা খাইলো সবাই। তো এখানে অনেক এনজয় ফুর্তি হলো। তো বর্তমান আসামে সে বৃষ্টির সিজন, তো যার জন্য আঙ্গুর এখানে কিন্তু বর্তমান অল্প মানে ঠান্ডা ঠান্ডা সিজন ভাব, মানে বৃষ্টির ভাব হয় না, কিন্তু মানে দিনটা সেই ঠান্ডা থাকে। যে তুলনায় রোদ ওঠা দরকার তার থেকে অল্প হালকা রোদটা কম ওঠে। তো মনে হয় আমগর এখানে আর কয়টা দিন পরে বৃষ্টি হবো, হয়তো সপ্তাহ 10 দিন পরে বৃষ্টি হবো, তারপরে কিন্তু গরমটা অনেক কমে যাবে। তো রুম থেকে গেট প্রায় হাফ কিলোমিটারের থেকে দূরত্ব বেশি, তো তারপরেও আমরা ভিডিও বানাইতে বানাইতে হাঁটতে হাঁটতে কিন্তু অলরেডি মেন গেট পেয়ে গেছি। তো মেন গেটের বাইরে কিন্তু আমরা ট্যাক্সি পাবো, তো ট্যাক্সিতে যাবো এখন বাজারে। তো গাইস অলরেডি আমরা রোডের এই পারে আছি, তো আমাদেরকে বাজারে যাইতে হলে রোডের ওই পারে কিন্তু যাইতে লাগবে। আর এই রোডটাতে অনেক গাড়ির ভিড়, তাই আমরা সুস্থ মাইন্ডে রোডটা পার করে অলরেডি ট্যাক্সিতে চড়ে গেছি। আর আমরা যে জায়গা থেকে গাড়ি চললাম এই জায়গা থেকে বাজারে যেতে লাগে আপনার 10 টাকা গাড়ি ভাড়া। ক্যামেরার সামনে আপনারা দেখতে পারতেছেন এটা হলো গুজরাটের বাজার। আর এই যে গরুটা যে দেখতেছেন, ও বাবা, আমাদের আসামের মহিষ আর এখানকার গরু প্রায় সমান। তো যাই হোক, আমরা কিন্তু বাজারের ওই সাইডটা ঘুরে শেষ করলাম। এখন যাবো এই যে সামনের সাইডে, তো দেখি সামনের সাইডে কি কি আছে, ভালো কিছু থাকলে অবশ্যই দেখামু। আর নেক্সট যাবো কোনো একটা পার্কে বেড়াবো।
তো ভাই আর কি কমু, আজকে অল্প মানে পোস্ট কাজ করে আইছি না বাজারে, অল্প মডেল করছি। এই গুজরাটের মানুষ গো খালি চা থাকে, খালি চা থাকে, জীবন আর আবার পোস্ট দিব না ভাই।
নেক্সট না ভাই,
বাবা আমার কিছু নাই, আছে সব আছে, মানে নিজের না থাকলে যায় চিন্তা ম্যানেজ করা হয় ওটা।
অনেক টাইম ঘোরাফেরা করলাম, মজ মাস্তি করলাম, অনেক এনজয় ফুর্তি করলাম। তারপরে যাওয়া, এই যে সামনে যে দেখতেছেন এটা হলো একটা রাজার বাড়ি। তো এই রাজার বাড়িতে একদিন আসমু, আপনারা খালি হাতে থাকেন। এই রাজার বাড়ির ভিতরে কি কি আছে পুরোটাই আপনাদের দেখামু। তো কারা কারা রাজার বাড়িটা দেখার ইচ্ছা আছেন তো তারা তারা কমেন্ট করেন, যাতে আমার আরো আগ্রহ বাড়ে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করার পর এখন এই যে দেখতেছেন সন্ধ্যা হয়ে আসতেছে। তো এখন আর দেরি করবো না, হালকা কিছু বাজার করবো, করে নিয়ে একদম বাজারে বাড়িতে চলে যাব।
আজকে ভাই এটা বিল্ডিং কার?
ওটা ওই যে তোমাকে যে দিয়ে দিলাম ওইবার আমি, ওই যে ফার্স্ট না যেন মিস্ত্রি আজরাই দিছিলাম 4.5 লাখ না?
ও। হ্যাঁ হ্যাঁ।
তারপরে ঘর ক্লিয়ার করে জানি কয় লাখ দিলাম? 60 লাখ নাকি?
তাও 60 লাখের উপরে।
আর বর্তমান কিন্তু আমরা টাউনের ভিতরে নাই, টাউনের ভিতরে থেকে অলরেডি আমরা বস্তির ভিতরে আইসা পড়ছি। মানে টাউনের বস্তি যেরকম হয় আর কি, দেখতেছেন আশেপাশে খালি বিল্ডিং, খালি বিল্ডিং আর বিল্ডিং। তো এটাই হইলো টাউনের বস্তি। তো যাই হোক, আমরা এখন বস্তির ভিতরে দিয়ে, ভিতরে দিয়ে সামনে বাজার দিয়ে বাড়ামু। এই যেটা হইলো গ্রামের রাস্তা, সামনে গ্রামও আছে। তো গ্রামটা আপনি করে পুরা দেখামু, প্লাস এই গ্রামের রাস্তাতে আমরা আজকে রুমে যাবো। তো গ্রামের রাস্তায় ঢোকার সাথে সাথে এই যে সামনে রাইট সাইডে একটা দেখতেছেন বড় একটা পুকুরি, এই পুকুরিটা কিন্তু সেই বড় বড় মাছ আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর, অনেক ভালো ভালো সিনারি দেখার পর, অনেক কিছু খাওয়ার পর এবার কিন্তু রাত হয়ে গেছে গে, খরচাপাতি নিয়ে আমরা সিএনজি করে কিন্তু রুমে যাচ্ছি।
সব লাইট জ্বালা জ্বালা লাগাতাইছি, এই ছোট ছোট লাইট পাওয়ার নাই।
আর আমরা সারা বাজার ঘুরে ফিরে কিন্তু রুমের দিকে আইছি। আর তোমার একটা জিনিস কয় না, আজকে কিন্তু আমরা কলা আনছি, একদম আনলিমিটেড কলা আনছি। আজকে এই সবটি কলা কিন্তু আমরা একদিনে বসে খাইয়া ফুরামু। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর লাস্টের মতো একটা কথা কয়ে যাবার চাই যে সবের লাইফ স্টাইল কিন্তু এক না। পৃথিবীতে যে এত মানুষ আছে, কারোর লাইফ স্টাইল কারোর লাইফ স্টাইল কিন্তু বনে না। তো আমার লাইফ স্টাইল যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাকে আপনারা সাপোর্ট করবেন। যতটুক পারি আমি আপনাদেরকেও সাপোর্ট করার চেষ্টা করব এবং যে আমাকে কন্টিনিউ সাপোর্ট করবে আমি তাকে 100% ডাবল সাপোর্ট করব। So bye bye.